রমলা নাচিতেছে, তা কার সম্বন্ধে বলেছে? কে নাচছে? রমলা। তাহলে প্রথমে কি দেব? রমলা। প্রথমে কি দিতে হয়? সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট, তাই তো? তো তার আগে দেখে নিতে হবে যেটা কোন টেন্স। রমলা নাচিতেছে মানে রমলা এখন নাচছে, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যে কাজটা এখনই করা হচ্ছে বোঝালে তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে। তাহলে রমলা নাচিতেছে মানে রমলা এখন এই কাজটা করছে, নাচা যে কাজটা, ভার্বটা এখন হচ্ছে। তো দিলাম প্রথমে রমলা, কে নাচছে? রমলা, সেজন্য রমলা দিয়েছি। তারপর সাবজেক্টের পর কী দিতে হয়? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলে সাবজেক্টের পরে একটা অক্সিলারি ভার্ব দিতে হয়, অ্যাম, ইজ, আর, এই তিনটের মধ্যে একটা দিতে হয়। তা Ramla third person singular number, সেজন্য এখানে ইজ দিয়েছি, অক্সিলারি ভার্ব। এরপর কি দিব? ভার্ব, এবং ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে। তো ভার্ব কি? কি কাজ করছে রমলা? নাচছে। নাচা ইংরেজি ড্যান্স, DANC dance, কিন্তু আইএনজি যোগ করার সময় ইটা উঠে যাবে, ড্যান্সিং। রমলা is dancing, বোঝা গেল? তো এইভাবে আমি একটা একটা করে বোঝাচ্ছি, যারা করেছিলে তারা মিলিয়ে নেবে, আর যারা করনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তো তার আগে আমি সকলকে আমার রণধীর রাম youtube.com চ্যানেলে স্বাগত জানাই। তোমরা দেখছো Bengali to English learning class, আর সঙ্গে আমি তোমাদের প্রিয় অশোক স্যার। আমি প্রত্যেকদিন ডাফ অ্যান্ড ডাটের Bengali to English যে ট্রান্সলেশন বইটা আছে সেখান থেকে আমি বাংলা থেকে ইংরেজি অনুবাদ করে ইংরেজিটা শেখাই। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখবেন এই বাংলা থেকে ইংরেজি অনুবাদ করতে করতে আপনি বা আপনার বাড়িতে ছেলে মেয়ে যে থাকে তারাও ইংরেজি শিখতে পারবে। তারপর দেখুন লেখা আছে 12, পাখাটি ঘুরিতেছে। কে ঘুরছে? পাখা। পাখা ইংরেজি কি? ফ্যান। তা দিলাম দা ফ্যান, এটা সাবজেক্ট। সাবজেক্ট পর যেমনটা বললাম একটা অ্যাম is আর, এই তিনটের মধ্যে একটা অক্সিলারি ভার্ব দিতে হবে। তো এখানে থার্ড the fan মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে কী হবে? ইজ, এখানে ইজ দিয়েছি। তারপর কি? ঘুরছে, ভার্ব কি? ঘোরা। ঘোরা ইংরেজি কি? মুভ। মুভ দিয়েছি, তার সঙ্গে আইএনজি যোগ হবে। The fan is moving, বুঝা গেল? তারপর দেখো বলছে চালক গাড়ি চালাইতেছে। কে চালাচ্ছে? চালক। তাহলে সাবজেক্ট কে? The driver. The driver, এটা সাবজেক্ট। সাবজেক্ট পর কী দেবো? একটা অক্সিলারি ভার্ব দিতে হবে, অ্যাম is আর দিলাম, is. The driver is কী করছে? চালাচ্ছে, ড্রাইভিং। কী চালাচ্ছে? গাড়ি, কার। তাহলে the driver is driving the car, বোঝা গেল?
দেখো, বাবা অফিসে যাইতেছেন, তাহলে বাবা কি করছেন? যাচ্ছেন, মানে কাজটা এখনই হচ্ছে। তাই যে কাজ এখনই হয় তাকে কি বলে? Present continuous tense. Present continuous tense যখনই হবে তার নিয়মটা কি? প্রথমে সাবজেক্ট, তারপরে অ্যাম is আরের মধ্যে একটা, তারপরে মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ এবং অবজেক্ট। তো এখানে বলছে বাবা অফিসে যাচ্ছেন, কে যাচ্ছে? বাবা। তার সাবজেক্ট কী হবে? বাবা, ফাদার দিলাম। এবার অক্সিলারি ভার্ব দাও, ফাদার বলতে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে ইজ হবে, ফাদার is দিলাম। এই যাওয়া ইংরেজিকে গো, তার সঙ্গে আইএনজি যোগ করো, going. The father is going. কোথায় যাচ্ছে? Office, to office. Father is going to office. এরপর বলেছে ছেলেরা হাসিতেছে। তো কারা হাসছে? ছেলেরা। ছেলেরা ইংরেজি the boys, the boys দিয়েছে, এটা সাবজেক্ট। প্লুরাল আছে সেজন্য আর হবে। দেখো এগুলো সব সিঙ্গুলার ছিল, রমলা, ফ্যান, চালক চালাতে, বাবা যাচ্ছেন, এসব থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, মানে একজন। কিন্তু এখানে the boys বলেছে প্লুরাল, সেজন্য আর হবে। ছেলেরা হাসিতেছে, ছেলেরা এখন হাসছে, তা the boys এটা অক্সিলারি ভার্ব দিল আর, কী করছে? হাসছে। হাসতে ইংরেজি লাফ, লাফের সঙ্গে আইএনজি যোগ হচ্ছে, laughing. The boys are laughing. বোঝা গেল? তাহলে এইভাবে আমি তোমাদেরকে বোঝালাম, এটা বুঝে আবার না দেখে করবে। ছোটো ছোটো টেন্সে আছে, তারপরে এই আস্তে আস্তে আবার বড়তে চলে আসবো। এরপরে এখান থেকে আমি দিচ্ছি আরও পাঁচটা। সূর্য উঠিতেছে, শিশুটি ঘুমাইতেছে, পাখিগুলি উড়িতেছে, তাহারা খেলিতেছে, সৈন্যদল লড়াই করিতেছে। সবগুলো এখন হচ্ছে, এখন হলে যে টেন্স হয় সেই টেন্স অনুযায়ী বুঝে করবে। Okay, thank you.